আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন সবাই ভালো আছেন। তো আজ আবার চলে আসলাম রান্না বাড়ার একটা ব্লগ নিয়ে। তো আজকে কি কি রান্না করতেছি বাসায়, তো সেগুলো আছে আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে হচ্ছে গাছ থেকে একটা থোর পায়রা আনলাম, এই থোরটা হচ্ছে রান্না করব ডাল দিয়ে, আর কলই শাক রান্না করব। তো এই হচ্ছে কলই শাক। কলই শাক এখনও সচরাচর সব জায়গায় উঠে নাই, তবে আমাদের এদিকে উঠছে। আর ওঠার পরে আমরা সাথে সাথে কিনে নিয়ে আসছি আমাদের বাড়িতে রান্না করার জন্য। এগুলো হচ্ছে যেখান থেকে কিনে আনা হয়েছে একদম ক্ষেত থেকে টোকায় আনছি, একটা একটা করে চিরা। এই তো মনে করো থোরগুলো একটু সুন্দরভাবে পরিষ্কার করে বাছছি আগে। এই দেখেন কোনো ই নাই। এখন হচ্ছে সুন্দর করে গুছি গুছি করে কাইটে রাখবো। এগুলো হচ্ছে নদীর পানি, নদীর পানি না দিলে কালো হয়ে যায় থোর। থোর আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। থোর দিয়ে ডাল রান্না করলে অনেক কিছু দিয়ে থোর খাওয়া যায়, চিংড়ি মাছ, তারপর হচ্ছে এমনি শুধু ভাজি করে যে যেভাবে খায়। আর আজকে হচ্ছে আরো স্পেশাল একটা খাবার আনবো, সেটা হচ্ছে কলই শাক। একটু কলই শাকটা দেখাও। এই কলই শাকগুলো হচ্ছে আজকে রান্না করবো। এই দেখো, এগুলো পানির ভিতরে ভিজিয়ে রাখবো। আর একটা জিনিস দেখা যায়, এটা হচ্ছে মোটাগুলা যে হালাই দিব, এই যে অবশিষ্ট এগুলো এসে ফালাই দেবো, এগুলা খায় না। তরকারিটা দেখেন হাতের কি অবস্থা, পস্তি একবারে। এই হচ্ছে থোর, কাটার পরে ধুয়ে দিলাম নদীর পানি দিয়া। হচ্ছে ডালের জন্য পেঁয়াজ কাটছি, মরিচ কাটছি। এই যে ডাল, আর এই যে হচ্ছে থোর। কলই শাক হচ্ছে অনেক চিকন করে কাটতে হয়, কলই শাক আমি কাটতে পারি না, তো সেজন্য হচ্ছে আমি আমার মামি শাশুড়ি দিয়ে শাকটা কাটা নিতেছি সুন্দর করে। তো তারা হচ্ছে খুব সুন্দর করে কাটতে পারে, আমি তেমন ভালোভাবে কাটতে পারি না, আর আমার অনেক সময় লাগে। কলই শাক হচ্ছে খুব চিকন করে মনোযোগ দিয়ে কাটতে হয়। দেখেন কিভাবে কত সুন্দর করে কাটতেছে। সবগুলো শাক হচ্ছে সুন্দরভাবে কাটতে হইব। সবগুলো শাক হচ্ছে কাটা শেষ, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে শাকগুলো। ওরা কিভাবে মনোযোগ দিয়ে দেখতেছে শাক কাটা, ওরা শাক খাইবো সে কথা বলতেছে। এখানে হচ্ছে থোরের ডাল বসা। এই হচ্ছে আমাদের থোরের ডাল। আমাদের বাড়িতে থোরের ডালও সবাই পছন্দ করে, অনেক পছন্দ করে খায়। এই হচ্ছে রান্না করা শেষ।
বলে বলে
ঢাকা নিয়ে যাবো।
ডাক্তার পারবো না ভাই।
যারা কলই শাক রান্না করতে পারেন না তারা শিখে নেন যে কীভাবে কলই শাক রান্না করতে হয়। আসলে কলই শাকটা হচ্ছে কোনো পানি দিতে হয় না, আর চুলায় দেওয়ার পরে হচ্ছে লাড়াচাড়ার উপরে রাখতে হয়, কারণ নাহলে শাকটা হচ্ছে লাল হয়ে যায়। আর খুব দ্রুত মানে সেরাই না যে কোনো মানে সেনি বা বড় বল এরকম কিছুর ভিতরে ঢালতে হইব যাতে শাকগুলো লাল হয়ে যেতে না পারে। এই শাকগুলো হচ্ছে গরম ভাব পাইলে সাথে সাথে লাল হয়ে যায়। তো সেজন্য হচ্ছে সুন্দর করে লাইড়া চেড়ে হচ্ছে মেলাই দিতেছে আমার মামি শাশুড়ি। তো তাকে দিয়ে হচ্ছে শাকগুলো রান্না করাইছি। যে কোনো জিনিস আমার যদি রান্না করতে প্রবলেম হয় তাহলে আমার মামি শাশুড়ি রান্না করে দেয়। তো এখানে হচ্ছে শাকগুলো কাটার পরে সে ভাবলো যে নতুন বছরের প্রথম শাক, তো বলতেছে যে দাও আমি রান্না করে দিই। তো এখানে হচ্ছে শাকটা সুন্দরভাবে লাড়াচাড়া করে ঠান্ডা করার জন্য শাকটা হচ্ছে মেলা দিছে। এখন হচ্ছে শাক বাগারের জন্য রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ এগুলো হচ্ছে সুন্দর করে ভাজার জন্য এখন কড়াইতে দিয়ে দেবো। দেখেন কিভাবে মরিচগুলো দিতেছে সিরা সিরা গরম তেলের ভিতরে। তো শাকে হচ্ছে যত বেশি ঝাল খাবেন তত বেশি মজা লাগে। আমরা সবসময় শাকে ঝাল খাই বেশি, শাকে বেশি ঝাল খাই। আর হচ্ছে গরুর গোশ, খাসির গোশ এগুলোতে হচ্ছে ঝাল বেশি খাই। মুরগির গোশ, তারপর হচ্ছে মাছ, এগুলোতে আমরা ঝাল অনেক কম খাই, কারণ বাচ্চারা এগুলো বেশি পছন্দ করে। আর এগুলো ঝাল না দিলেও তেমন আমাদের কোনো সমস্যা না। তবে গরুর গোশটা আর খাসির গোশটা হচ্ছে আমাদের বাড়িতে ঝাল বেশি দিতেই হবে। তো এখানে হচ্ছে কতগুলো শুকনো মানে সুন্দর করে তেলে ভাইজে নিয়ে তারপর হচ্ছে শাক দিয়ে দিতেছি।
কারেকশন করে থাকলে তো বেশি হতো।
আপনার আবার বেহার বেশি হয়েছে না?
আমি বললাম না কে ও যে বড় সমরির বিয়া নিয়ে রাখি, যা তুই যা, যায় নাই মাহমুদ স্কুল তো নাই হাসে গেছে কি যে কইলো মাহমুদ দা মানে ডাহানিতে।
তাকাও,
গোলাম গোলায়া
এদিকে তাকাও মুশফিকা,
বাড়ি তারপরে মজা করে খামু
কোথায় যাবে তুমি?
তাদিকে পেতে
এতদিন কই আসিলা?
কেন গো?
নানু বাড়িতে আসিলা? নানু বাড়ি থেকে যাইতেছো গা? তা আমরা হচ্ছে আজকে চলে যাইতেছি, বেড়ানো শেষ। তো বাবার বাড়ি থেকে হচ্ছে আজকে চলে যাইতেছি বাড়িতে। মুশফিকা দাদা বাড়ি যাইতেছি গা। আসলে আজান দিয়ে ফেলছে, নামাজ পড়ে তারপর হচ্ছে রওনা দিলাম। তো আমার ভাই হচ্ছে আমাকে দিয়ে দিতেছে বাড়িতে যায়, ওই বাড়িতে দিয়ে আসবে একদম। আর আসার জন্য যেমন পাগল, আবার যাওয়ার জন্য ওই রকম পাগলই। তো 2 দিন হচ্ছে।
তো আমার ভাইকে নিয়ে চলে আসলাম হচ্ছে মুশফিকা দাদা বাড়ি। তো আমরা হচ্ছে সকালবেলা রান্না বাড়া করছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, তারপর হচ্ছে বাজারে আসছিলাম মুশফিকার জন্য আর আবু বকরের জন্য শীতের লোসন টোসনের দরকার ছিল, তো সেজন্য হচ্ছে ওদিক দিয়ে আবার আমাদের বাড়িতে একটু গেছিলাম। তো সেখান থেকে আবার চলে আসতেছি বিকালবেলায়। তো এখন হচ্ছে বাড়িতে চলে যাব।
তো রাত্রেবেলা হচ্ছে মুশফিকার বাবা বাজারে গেছিল, যাওয়ার পর হচ্ছে দেখি কি যেন আনছে খাওয়ার জন্য, টাকাটাকি করতেছে, ঘরে গিয়া দেখি। তো এই হচ্ছে পেঁয়াজি আনছে, তো এগুলো হচ্ছে খাইতেছে ওরা।
হ্যাঁ কথা কর না
তো ছেলে মেয়েরা হচ্ছে মজা করে খাইতেছে, আর বাবা বাজার থেকে হচ্ছে পেঁয়াজও আনছে, সস দিয়ে খাইতেছে। কি আনছে মুশফিকা তোমার বাবা? তো ওদের সাথে হচ্ছে দুষ্টামি করতেছি আর ভিডিও হচ্ছে আপলোড করতেছি আপনাদের মাঝে। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই করবেন। এটা হচ্ছে আমাদের ভাগ্নি, এটা আমার মেয়ে, আর এটা হচ্ছে আমার ছেলে, আমার দুষ্ট ছেলে।